নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানী আজকের এই পর্বে প্রথমে দেখা যায় দেবীপ্রসাদ বলছে রামকান্ত এই সিংহাসনে বসার যোগ্য নয়। তখন রঘুরাজা বলছে তুমি আজকের দিনে এই কথা কেন বলছো? দেবীপ্রসাদ বলছে ও যে সত্য ন্যায় করুণা শক্তির শপথ নিয়েছে তাও নিতে পারে না, কারণ ও একটা দুশ্চরিত্র। রামকান্ত তখন দেবীপ্রসাদ বলে চিৎকার করে, সাবধান, এতদিন আমি তোমাকে কিছু বলিনি কারণ তুমি আমার ভাই, কিন্তু আজকে এই সভাবর্তী লোকের সামনে তুমি কোন স্পর্ধায় দুর্নীতি করছো আমার? দেবীপ্রসাদ তখন বলে এই কে আছিস চিক সরা। এবার চিকের আড়াল থেকে পুটিকে দেখা যায়। তখন বলে রামকান্তকে চিনতে পারছো একে? দেবীপ্রসাদের বাবা নাটক করে দেবীপ্রসাদকে বলছে দেবীপ্রসাদ তুমি এসব কি বলছো? আর রামকান্তকে বলছে বলো বাবা তুমি দ্বিধাবোধ করো না। রঘুরাজা তখন রামকান্তকে বলছে দেবীপ্রসাদ যা বলছে সে কি সত্য, হ্যাঁ কি না উত্তর দাও। তখন রামকান্ত বলছে আপনারা সবাই বিশ্বাস করে আমাকে নাটোরে নিয়ে এসেছিলেন, নাটোরের রক্ষার্থী হিসেবে আপনারা আমায় তৈরি করেছিলেন, আর দেবীপ্রসাদের একটা অভিযোগে সমস্ত বিশ্বাস উড়ে গেল। রঘুরাজা তখন বলছে আমার স্পষ্ট উত্তর চাই। ভবানী বলছে আমি সব উত্তর দিচ্ছি খুড়োমশাই, যুবরাজ দুশ্চরিত্র নয়। তখন ভবানী পুটিকে দেখিয়ে বলে ইনি যুবরাজের দায়িত্ব, এনার আর যুবরাজের মধ্যে কোনো কলুষিত সম্পর্ক নেই, যুবরাজ নিষ্কলঙ্ক। পুটি তখন মনে মনে বলছে রাজরানী বলছে আমি শুধুই তোমার দায়িত্ব, কিন্তু তুমি চুপ কান্ত দাদা, কিন্তু কেন? দেবীপ্রসাদের বাবা তখন ভবানীকে বলছে কিছু মনে করো না মা, স্বামী সম্পর্কে এরকম কথা শুনে তার দিকে আঙুল তোলা উচিত, তাকে সমর্থন করা উচিত নয়। কিন্তু ভবানী বলছে আমি কেন করব, তিনি তো আমাকে অন্ধকারে রাখেননি। ভবানী বলছে আমি চিনি এনাকে, এনার নাম পুটি, পুটি দিদি, যুবরাজের সাথে ছোটবেলায় বিয়ে হওয়ার কথা ছিল। পিসি ঠাম্মা তখন বলছে ছ্যা ছ্যা, তুমি চুপি চুপি ওই মেয়ের বিয়ের কথা দিয়েছো। ভবানী বলছে পুটি দিদি আর যুবরাজ তখন অনেক ছোট ছিল, আর সেই সময় জ্ঞান বোধ বোধ বুদ্ধি ঠিক ভুল এগুলো বিচার করার বোধ বুদ্ধি কোনোটাই ছিল না। কেউ বলছে যে তিনি তো গোপনে পুটি দিদিকে বিয়ে করতে পারতেন, তার উদ্দেশ্য সাধনের জন্য পুটি দিদিকে ব্যবহারও করতে পারতেন, কিন্তু যুবরাজ তা করেননি। পিসি ঠাম্মা তখন বলছে ছি ছি, এমন রাজা হিসেবে প্রজাদের সামনে কি উদাহরণ রাখবো। পিসি ঠাম্মা তখন রাজমাতাকে বলছে তুমি তো রাজমাতা বলো, এবার বলো কিছু কথা কও। রাজমাতা বলে আমি তো কান্তর এখানে কোনো দোষ দেখতে পাচ্ছি না, কান্ত তার স্ত্রীকে সবকিছু বলেছে, লুকিয়ে রাখেনি, আর তার স্ত্রীও সবকিছু মেনে নিয়েছে। দেবীপ্রসাদের মা তখন বলছে কিছু মনে করবেন না মা, আমার প্রসাদকে সিংহাসনে বসতে দেওয়া হলো না, সে নাকি যোগ্য নয়, আর কান্তকে আজ বসতে দেওয়া হচ্ছে। রামকান্তর বাবা তখন রামকান্তকে বলছে যে সিংহাসনে বসা অত সহজ নয়, আমি এদেরকে এবার কি জবাব দেবো? তোমার মাও সকালে মন্দিরে গেছে পুজো নিয়ে, তিনি এসব কথা শুনলে কি করবেন? রামকান্ত তখন বলছে আপনি আমাকে সন্দেহ করছেন বাবা মশাই, প্রকাশ্যে সবাইকে জানায়নি বলে আজ অন্যায় হয়েছে। দেওয়ান মশাই তখন রঘুরাজকে বলছে আমার মনে হয় এ কাজ দেবীপ্রসাদের ষড়যন্ত্র, আপনি দয়া করে এখন এই আলোচনা থামান। ইন্দুবাবু তখন পুটিকে বলছে এই মেয়ে বড়ই বেহায়া, লাজ নেই লজ্জা নাই, এখানে চলে এসেছে। দেবীপ্রসাদ রামকান্তকে বলছে লাজ নেই লজ্জা নেই, সিংহাসনে বসার অধিকারও তোমার নেই, কারণ তোমার গায়ে রাজরক্তই নেই, তাই এই ভরা রাজসভায় তুমি বিবস্ত্র হলে। দেবীপ্রসাদ বলছে নাটোরের উপরে তো কেউ নাই। ভবানী তখন বলছে হ্যাঁ, নাটোরের উপর আমিও নয়, স্বয়ং যুবরাজও নন, আর আপনিও নন। যে আমি যা প্রশ্ন করবো উত্তর দিতে পারবেন তো ঠাকুরপো? দেখি যার শিরায় রাজরক্ত রয়েছে সে কতখানি সৎ। এই বলেই আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায় বন্ধুরা।